সৌদি প্রবাসী কলিজা টুকরা ভাই, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে। আপনি কি জানেন বর্তমানে ফাইনাল এক্সিটে তোলা আপনার আকামা থেকে সম্ভব রয়েছে? যদি আপনার ভিতরে কয়েকটি অভিজ্ঞতা থাকে, আপনি কয়েকটি পদ্ধতি জানেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা সর্বদা শেয়ার দেবেন, যেন আজকের এই ভিডিও থেকে যারা আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে পান না, শত শত প্রবাসী আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন ফাইনাল এক্সিট সম্পর্কে, ফাইনাল এক্সিট কীভাবে তুলবেন, তাদের জন্য আজকে আপডেটটুকু। মনে রাখবেন, যাদেরকে ফাইনাল এক্সিট দেওয়া হয় তাদেরকে কিন্তু একটা সময় দেওয়া হয়, ষাট দিনের ভিতরে আপনি সৌদি আরব ত্যাগ করবেন। সৌদি আরব আপনি যদি ষাট দিন উপরে থাকতে চান তাহলে আপনি অবৈধ থাকবেন, আর কোনোদিন আপনার আকামার মেয়াদ বাড়াতে পারবেন না, আপনার আকামা রিনিউ হবে না। সৌদি আরবে কিন্তু ফাইনাল এক্সিট লাগানোটা অতি সহজ। সৌদি আরবে বর্তমানে ফাইনাল এক্সিটের সময় আগের তুলনায় ষাট দিনের থেকে আরও কম দিচ্ছে। আপনি যদি ফাইনাল এক্সিট খেয়ে থাকেন, অথবা আপনি এই মুহূর্তে খেয়েছেন পাঁচ থেকে সাত মিনিট আগে কিংবা দুই তিন দিন আগে, কিংবা আপনার কফিল এই মুহূর্তে আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে পাঁচ থেকে সাত দিন আগে, আপনি একটি কাজ করতে পারেন, ফাইনাল এক্সিট তোলার জন্য আপনার কফিলের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কফিল ছাড়া ফাইনাল এক্সিট কেউ আপনার তুলে দিতে পারবে না। কোনো এজেন্সি, কোনো টেবলস কিংবা জাওয়াজাত, মক্তবে আমিন, তাদের এই ক্ষমতা নেই। একমাত্র সেই ব্যক্তি পারবে যিনি আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছেন। খুব সহজে তুলতে পারবেন যদি আপনার কফিলকে সুন্দর ভাষা, শালীন ভাষায় আপনার দরিদ্রতার কথা, আপনার মিসকিনের কথা বুঝিয়ে বলতে পারেন, তবে আপনার দ্বারা সেটা সম্ভব রয়েছে। মনে রাখবেন, আকামার মেয়াদ থাকলেই কিন্তু ফাইনাল দিতে পারে, যাদের আকামার মেয়াদ থাকে না তাদেরকে ফাইনাল দিতেও পারে না। ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে ষাট দিন, ষাট দিনের ভিতরে কিন্তু সেটা তোলা যাবে। ষাট দিনের উপরে সেটা হয়ে গেলে তাহলে সেটা আর কখনো তুলতে পারবে না। ভিডিওটা সবাই সাথে দেবেন। প্রবাসী কলিজার টুকরা বাইরা।